আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। চলেন ভিডিওটি শুরু করে দিই। এখানে দেখা যাচ্ছে যে একটি গ্যাসের লাইনের সাথে অর্ধেক চাবি রাখা আছে, চাবির যে অন অফের যে জায়গাটুকু এইটুখানে রাখা আছে, বাদ বাকি যে অর্ধেক এই অর্ধেক চুলার সাথে খুলে নিয়ে গেছে আমাদের আগের ভাড়াটিয়ারা। তো এখন আমার কথা হচ্ছে যে মিস্ত্রি ভাইদের সাথে যে যারা এই গ্যাসের চুলাগুলা খুলে দেন বা খুলেন তারা একটু খেয়াল করে খুলবেন যে চাবির যেন সম্পূর্ণ অংশটুকু এরকম থাকে, হয় চাবির সব অংশটুকু চুলার সাথে থাকবে, না হলে লাইনের সাথে থাকবে। এরকম অর্ধেক খুললে দুইজনেরই ঝামেলা হয়। যেমন যে ব্যক্তি এখান থেকে চুলা নিয়ে গেছে সেই ব্যক্তি নতুন বাসায় যাওয়ার পরে তার ওই পুরান জায়গায় আর সেট হবে না, এবং এইখানে যারা নতুন ভাড়াটিয়া আসছে তাদের চুলার সাথে যে অংশটুকু আছে সেই অংশটুকু এখানে লাগে না, তাই আমাদেরকে নতুন একটি চাবি কিনতে হয়। এই দেখেন নতুন চাবি কিনে আমরা এখানে লাগাইতেছি। তো আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে এখন থেকে মিস্ত্রি ভাইরা আপনারা চাবির এই সম্পূর্ণ অংশটুকু এখান থেকে খুলে আপনি এই লাইনে একটি বনফ্ল্যাগ লাগিয়ে রাখবেন, অথবা সম্পূর্ণ চাবিটি এখানে রেখে দেবেন, শুধু চুলাটা খুলে মালিককে দিয়ে দিবেন বা ভাড়াটিয়ারে দিয়ে দিবেন। এতে করে যে কোনো একজনের টাকা সেভ হবে। এই দেখেন আজকেও তো এখানে চুলার সম্পূর্ণ অংশটুকু থাকতো, এখানে যারা নতুন ভাড়াটিয়া আসছে তাদের আর এরকম চাবি কিনতে হতো না, এখানে প্রায় 200-250 টাকা তার সেভ হইতো। তো আপনি দেখেন যেটা করছেন খুলে দিয়েছেন অর্ধেক, এখানে নতুন যে ভাড়াটিয়া আসছে তারও কেনা লাগছে, আর ওই ব্যক্তিও যে বাসায় নতুন যাবে তাকেও নতুন করে চাবি কিনতে হবে। তো আমরা যেন এইটা একটু দিয়ে ভালোভাবে খেয়াল করি, এরকমও কাজ আর না করি। আর একটা বিষয় হচ্ছে যে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যারা দেখবে তারা অন্তত এখান থেকে কিছু হলেও শিখবে যে আমরা অন্যের কিভাবে উপকার করতে পারি। তো এইভাবে আপনারা এটা করবেন। এখন দেখেন আমরা এখানে ভালোভাবে <clears throat> thread tape পেঁচিয়ে এই চুলার চাবিটা লাগিয়ে দিলাম। এখন এই নজেলটা সামনের অংশটুকু লাগিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা একটা ওটাকে কি বলে এল বা ব্যান্ড অথবা এলবো, এইটা আমরা এখানে লাগাবো। একের পর এক কাজ করে যাচ্ছি। এই সুযোগে আমি আপনাদেরকে বলছি যে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে রাখবেন, কারণ এরকমের ইম্পর্ট্যান্ট ভিডিও আমরা দিতে থাকব। আপনি যদি আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, ফলো না করেন অথবা সাবস্ক্রাইব না করেন তাহলে এটি আপনি দেখতে পারবেন না, কাজেই আপনাকে এটা করতে হবে।
আমাদের এই কাজটা শেষ হওয়ার পরে এখন আমরা এলবুতে থ্রেড টেপ পেঁচাবো। এই সুযোগে আমি আপনাদেরকে বলি যে মিস্ত্রি ভাইরা, আপনারা অবশ্যই এই কাজটা এরকম সম্পূর্ণ করে দিবেন এবং এখানে একটু গ্যাসের পাইপ আপনি ব্যবহার করতে পারেন, তাতে করে আপনার বা যেই চুলাটা পরে খুলবে তার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। আমাদের এলবুতে থ্রেড টেপ লাগানো শেষ। এবার আমরা মাথায় এই যে এলবুটা লাগিয়ে নিচ্ছি। এরপরে এই এলবুর মাথায় আমরা গ্যাসের পাইপ, ছোট একটি পাইপ লাগাবো এবং চুলার সাথে সেই পাইপ অংশটা সেট করে দিব। আপনারাও যদি সম্ভব হয় এভাবে লাগাবেন। এভাবে লাগাইলে কি হয়, এই এলবুর প্যাচটা সবসময় ঠিক থাকে। আপনি যদি এই এলবু সহ এখান থেকে খুলে দেন, যে ব্যক্তি নিয়ে যাবে সে অন্য বাসায় যাইয়া এই এলবুটা সেট করে দিতে পারবে। কিন্তু চাবির মাপ এক হয় না, বিভিন্ন বাসায় বিভিন্ন সাইজের চাবি লাগানো থাকে বিভিন্ন কোম্পানির। এই কোম্পানির কারণে চাবিগুলো বিভিন্ন সময় মিলাইতে পারি না, আমরা মিলেই না। আমার তো 100-এর মধ্যে 95% আমি মিলাইতে পারি না, যে কারণে আমাকে নতুন নতুন চাবি কিনে কিনে এখানে লাগাইতে হয়। এই চাবি কেনার একটা ঝামেলা, দোকানে যাও চাবি কিনো, অনেক সময় লাগে। সময়ও বাঁচবে আপনার, আপনি যদি এই কাজগুলো সম্পূর্ণভাবে করতে থাকেন। এছাড়াও ইলেকট্রিকের যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের কাছে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, ইনবক্সে অবশ্যই কিছু জানার থাকলে প্রশ্ন করবেন, বা এই বিষয়ে যদি কোনো কিছু আপনার জানার থাকে আপনি অবশ্যই ফোন করে আমার থেকে জেনে নেবেন যে আপনি এটার বিষয়ে কি করতে পারেন। আমি আপনার সকল বিষয়ে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমরা এখন কি করতেছি, পাইপ লাগাচ্ছি। এই পাইপটি এখানে লাগিয়ে নিব। পাইপটি এখানে আমার লাগানো হয়ে গেছে। ভালোভাবে অবশ্যই আপনি শেষ পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত ঢুকাবেন। এরপরে এখানে একটি হোস ক্লাম লাগিয়ে দিব আমরা। হোস ক্লাম হচ্ছে রিংয়ের মতো দেখতে, স্ক্রুর মতো, এটা টাইট দিলে এখানে অংশটা টাইট হয়। এখানে একটি হোস ক্লাম এবং চুলার সাইডের জন্য একটি হোস ক্লাম, দুইটি হোস ক্লাম এখানে ঢুকিয়ে রাখবেন। এই দেখেন আমরা হোস ক্লাম ঢুকাচ্ছি। হোস ক্লাম ঢোকানো হয়ে গেলে এরপরে আপনি চুলাটা নিয়ে এসে আপনার যতটুকু পাইপ লাগবে সেই মতো করে আপনি কেটে নেবেন। আমরাও সেই কাজটি এখন করব। হোস ক্লামটি টাইট দিয়ে নিচ্ছি। আমাদের হোস ক্লামটি টাইট দেওয়া হয়ে গেলে আমরা এখানে চুলাটা নিয়ে আসব।
চুলাটা নিয়ে এসে এখানে বসাবো এবং চুলার যে পাশটা আছে সেখানে আমরা একটি এল যদি থাকে তাহলে এল এর সাথে সেট করব, আর যদি এল না থাকে সোজা থাকে তাহলে একটি এলবো এখানে লাগাবো। এই দেখেন আমাদের চুলাটি, এটি RFL এর চুলা, গ্লাস সিস্টেম। এখানে এল, এটা এল দেওয়া থাকে, যে কারণে চুলার সাথে আমাকে এল লাগাতে হয়নি। এই এলটা মধ্যে এই পাইপের যে বাকি অংশ আছে এটা আমরা ঢোকাবো। তবে অবশ্যই আমার সাইজে যদি বড় ছোট হয় কেটে আমি সাইজ করে নিব। এই দেখেন আমার এটা গ্যাসের পাইপটা একটুখানি বড় হয়েছে, এটা আমি যদি এখানে রাখি তাহলে ভাঁজ খেয়ে গ্যাস আসবে না। তাই আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই এখানে রাখবো এবং বাদ বাকি বেশি অংশটুকু কেটে ফেলবো। কাটা হয়ে গেলে আপনি এটি ঢুকিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন হোসক্লাম যেন ঢুকানো থাকে, না হলে আপনি পরে হোসক্লাম ঢুকাইতে আপনার অনেক কষ্ট হবে। তাই আগে একটি হোসক্লাম এ পাশের জন্য ঢুকিয়ে এবারে আমরা এই মাথাটা এখানে ঢুকাই দিব। ঢুকিয়ে হোসক্লামটি ভালোভাবে টাইট বা শক্ত করে লাগাবো, স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিব। যখনই আমার এটা হয়ে যাবে এরপরে হচ্ছে আমরা গ্যাসটা চেক করব যে কোথাও যে লিক আছে কিনা। গ্যাস চেক করার জন্য আপনি হচ্ছে শ্যাম্পু অথবা ডিটারজেন্ট পাউডার নিয়ে একটু ফেনা তৈরি করে সেগুলো লাগিয়ে জোড়ায় জোড়ায় চেক করতে পারেন। এছাড়াও আপনি আগুন নিয়ে, চুলার থেকে আগুন নিয়ে সে আগুন জোড়াতে ধরলে সেভাবে আপনি গ্যাস চেক করতে পারেন। আমাদের চুলা লাগানো শেষ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন যাবে। ধন্যবাদ।